দেখেন এই যে ছাতাগুলো এখন মেলে দিতেছে,
এ ছাতা মেলছো তো।
মেলতেছে দেখোস না,
দেখার মতন একটা সুন্দর একটা।
মাশাআল্লাহ। এই কইব তিনটাই ক্যামেরা ধরে হয়ে রয়েছি, পাগল ছাড়া কিছু কইব না। ইয়াল্লা সাথী সিস্টার তাহলে ইয়াল্লা সিস্টার সুরা। দৃশ্যগুলো সুন্দর না? চারদিকে ছাতাগুলো কি সুন্দর ফুটে যাচ্ছে। এদিক দিয়া যা, 12 নম্বর গেট দিয়া যায়, ওই রোজা যাইব বলে সাথী। ইয়াল্লা সিস্টার সুরা।
পুরোপুরি মেলে নাই।
আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে। দেখেন কি সুন্দর পাখিগুলা মদিনায়, সোনার মদিনায়, আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমার।
যান, আমার ভিডিওটা একটা করে দিই, আমি আডি।
পিছন থেকে,
হ্যাঁ, অমনি অমনি আমি জানি,
পিছন থেকে না সামনে থেকে?
সামনে তো এমনি যে দেখা যায় আমাদের।
তোরে দেয়া যাইলে তুই এনে দাঁড়া, আমি সামনে আগে যাই না।
এটি উঠবো
কুন্ডি উঠবো? ওয়েট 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 ওয়েট,
বালুটা নাকি দেখি পেট মেট যে দেখা যায়
তোমার ক্যামেরা তো ক্লিয়ার না সাথী।
ঠিক করে
আসো তো আরেকজন ভিডিও করে দিতেছি। একটু জোরে হাঁটো, মনে হইতেছে প্রতিবন্ধী। শোয়ায় শোয়ায় সিস্টার,
বালা উঠে
ইয়াল্লা শোয়ায় গিদ্দাম।
ঠান্ডা গেলাম যে দিই চাই কেরম সাগে।
আল্লাহ রে, ভিডিও কোম্পানির ম্যানেজার সবগুলা গেলাম। এই মেন্টাল হসপিটালের পেশেন্ট সবগুলা পেশেন্ট। হ্যাঁ,
তোমার পুরা চেয়ার উঠে গেছে।
এটা ছাড়িস না রে, আমার চেহারা উঠে গেছে।
দরকার বিয়ায় আইছি।
এই নজর হি আনজাই আমরা ই করতেছি।
এ আয়, মাথা ঘুরাইতেছে আমার এখন।
এই আয়
দাঁড়ান, দুটো দিনের ছবি তুলে দে।
What is this? আমার কাছে দেম উঠাই দিদি।
এরা ধরো তো সুন্দর সুন্দর
হাই আল্লাহ, সকালবেলা এগুলা কি চলতেছে? আল্লাহ, আমি ভিডিও করতেছি। দাও, আমার ভিডিও করবি, এটা দিকে ছবিটা
ছবিগুলো সুন্দর হয়েছে সকালবেলা।
মানে আমার এইখান থেকে শর্ট নিবি, আবার ভিডিও চলতেছে।
এনে কি করবো?
ভিডিওর সাইড থেকে ছবি সাইডে ছবি উঠে না
করে।
ওঠে না।
পারস না, তাই সাইডে তো ক্যামেরা আছে না, হয় না? লাইট অফ করে দিছি। তুল জন্মের ছবি।
হ্যালো।